হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Bangladeshi blogger suriya channel থেকে আমি সুরাইয়া চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওটি দেশে বিদেশে দূরে কাছে যে যেখান থেকে দেখছেন, আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আছি ভালো। এই তো নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটি কিন্তু দুই দিনের ভিডিও হতে চলেছে। এটা বিকালবেলা, আপনাদের ভাইয়া তো বাসায় নেই। এদিকে মেয়েকে নিয়ে ছাদে চলে আসলাম। আর এদিকে দেখুন নিচে কি সুন্দর ভাইয়েরা সবজি বাগান করেছে। আর এটা একটা আনন্দ যেমন তেমন পরিবারের অনেকটাই চাহিদা মেটায়। বর্তমান এই যুগে সবজি যে দাম হয়েছে, সে করে আপনার নিজে চাষ করলে অনেকটাই সাশ্রয়ী হয়ে যায়। আর আমার মেয়েটা দুপুরে ঘুমিয়েছিল, আমি একটু ঘুমিয়েছিলাম। তো ঘুম থেকে মাত্রই উঠেছে। এখন বিকাল চারটার মতো বাজে। চারটার ভিতরে দেখুন কি কুয়াশা পড়ে গিয়েছে। আর এখন তো মাগরিবের আজান দেওয়ার পরপরই কেমন সন্ধ্যা নেমে যায়। আর আমার মেয়ে তো ছাদে এসে খুব খুশি, কারণ সারাদিন বাসায় থাকতে থাকতে বাচ্চা মানুষ ও বোরিং টাইম পার করছিল। আর এদিকে দেখুন চাঁদ কিন্তু উঠে গিয়েছে। আর এখানে এসে আমার মেয়ে এখানে পড়ে গিয়েছে, সেটা আবার ভিডিও করতে উঠে গিয়েছে। আর এখানে এই যে গাছগুলো আপনাদের অনেক আগে একটি ভিডিওতে দেখিয়েছিলাম, অনেক সুন্দর হয়েছে। এটা শীতের কারণে এখন আবার মরে গিয়েছে। আমি এখানে একটা চেয়ার নিয়ে বসেছিলাম, তো হঠাৎ করে খেয়াল করে দেখি আমার মেয়ে কাকগুলোর সাথে গল্প করছিল আর হাত দিয়ে শুধু বল মানে ইশারা করে ডেকে ডেকে দেখাচ্ছিল মানে পানিগুলা খেতে। একটু পরেই খেয়াল করে দেখলাম যে পাখিগুলা সরি কাকগুলা আবার পানি খেতে চলে এসেছে। আর আমার মেয়ে দেখে দৌড়ে হ্যাঁ তাদের সাথে গল্প করতে চাইছিল, কিন্তু আসলে কাক তো ভয় পায়, ও ছোট মানুষ এটা বুঝতে পারে না। তো বলতে বলতে সন্ধ্যার সময় চলে আসলাম বাসায়। তো বাসায় এসে ঝটপট করে একটু আলু দিয়ে পকোড়া বানিয়ে নিলাম। তো দুইটা ভাবিদের বাসায় দিয়ে এসেছি। আর আমি তাড়াতাড়ি এগুলো বানিয়ে এখন এখানে রেখে মাগরিবের নামাজের টাইম যেহেতু চলে যাচ্ছে, আগে নামাজটা পড়ে নিব। তো নামাজ পড়ে এসেই এই তো আমি আর আমার মেয়ে খেতে বসেছি। ও যদিও একটাও খায়নি, ও শুধু সসগুলাই খাচ্ছিল। এক সময় কিন্তু আমার মেয়ে যখন সস প্রথম বাসায় নিয়ে আসি, ও অনেক ভয় পেয়েছিল, খেতেই চেত না। এই তো পরের দিন সকালবেলা দশটার দিকে আমার মেয়ে সারা রাত পেটে ব্যথার জন্য খুব কান্নাকাটি করছিল। আর সকালবেলা ওকে নিয়ে সিএমএইচে চলে আসলাম। সিএমএস না, এটা আমাদের বাসার নিচে সিডব্লিউসি, ছোটোখাটো একটা হসপিটালের মতো। তো এখানে এসে যে আশেপাশটা একটু ভিডিও করে নিলাম। এটা খুবই সুন্দর একটা জায়গা।
তো এটা একদমই আমাদের বাসার সামনে। আর এই তো আমার পাশে বাসার ভাবিও চলে আসলো, উনি এখানে দাঁড়িয়ে কিছু ছবি তুললো। পরবর্তীতে আর ভিডিও করা হয়নি। এই তো এই ওষুধটা দিয়েছে, একটা জিঙ্ক জিঙ্ক ওষুধ আর একটা হজম শক্তি বাড়ানোর ওষুধ, আর এই স্যালাইনগুলো দিয়েছে। আর আমার মেয়ে তো বাসায় এসেই সবার আগে তার কাজ জুতা জামাগুলো খুলে ফেলবে। তো জামা নিজে সরি জামাটা আমি খুলে দিয়েছি, জুতাটা নিজেই খুলতে চাচ্ছিল, পরবর্তীতে আমি খুলে দিলাম। আর অনেকটা টাইম রান্না বাড়া করলাম, কাজকর্ম করে এখন বেশ একটার বেশি বাজে, আমার ক্ষুধা লেগে গিয়েছে। আর এখানে আমি খাবার নিয়ে চলে এসেছি বিছানায়। তো আজকে বেশ ঠান্ডা ঠান্ডা পড়েছে, আর এই জানালার পাশে বেশ সুন্দর রোদ উঠেছে, এই জন্য আমি
এখানে এসে বসলাম। এই তো খাওয়া দাওয়া করছি। আর আজকে আমি কিন্তু লাউয়ের চোচা, আপনাদের কি বলে জানি না, লাউয়ের খোসা ভাজি, পাশাপাশি কিছু বটবটি ছিল ওটাও দিয়ে দিয়েছি, আর কিছু বড় পুঁটি মাছ ছিল সেগুলো ভেজে নিলাম। তো পুঁটি মাছ আমার ভাজি ছাড়া কোনোটাই ভালো লাগে না। তো আমি কিন্তু এখানে ভাত খুবই অল্প নিয়েছি আর একটু সবজিটা বেশি করে নিয়েছি, যেহেতু আমার ডায়াবেটিস, ভাতটা কম খাওয়ার চেষ্টা করছি। আর আমি কিন্তু এখনও গোসল করিনি, কারণ অনেকটা ক্ষুধা লেগে গিয়েছে। তো ভাবলাম খাওয়া দাওয়াটা করে বাবুকে গোসল করিয়ে তারপর আমি নিজে গোসল করে নামাজ পড়বো। আর এদিকে কিন্তু আমার আজকে পুঁটি মাছগুলো গরম ভাতের সাথে বেশ মজা লাগছিল, এর আগে কিন্তু আমার পছন্দই ছিল না। পরবর্তীতে গোসলে যাওয়ার আগে দেখি এই বাদামগুলো রোদে দিয়েছিলাম। তো আমাদের বাসা যখন ভিজিট করে তখন কিন্তু এই বাদামগুলো আনা হয়েছিল, তো সবগুলো তো কাজে লাগেনি, তো এই কটা বেঁচে ছিল, দেখি কেমন যেন নষ্ট হয়ে যাচ্ছে। তো সারাদিন রোদে দিয়ে এখন মনে পড়লো যে এগুলো ব্লেন্ডার করে রেখে দিই। ব্লেন্ড করে ডিপ ফ্রিজে রাখলে অনেক সময় অনেক রান্নায় এগুলো কাজে লাগবে, আর এইভাবে রাখলে নষ্ট হয়ে যাবে, একদমই খাওয়া যাবে না। তো এখানে আমি অর্ধেক অর্ধেক করে নিয়ে ব্লেন্ডার করে নিচ্ছি। আর আমার মেয়ে কিন্তু পাশাপাশি বাদামগুলো খাচ্ছিল, ওকে কিছু বাদাম আস্ত দিয়েছি, আর আমি এগুলো এখন ব্লেন্ড করে নিব।
আর এই পর্যায়ে আমার ভিডিওটি এখনও যারা লাইক করেনি প্লিজ একটি লাইক করে দিবেন, আর নতুন যারা সাবস্ক্রাইব করে দিবেন।
এই তো দেখতে দেখতে ব্লেন্ডার করে নিলাম। তো ব্লেন্ড করা কিন্তু খুবই সুন্দর করেছি, একদম মিহি হয়ে গিয়েছে। আর এটা হাফ কেজির একটা মিষ্টির বক্স ছিল।
এই বক্সটাতে করে আমি ডিপ ফ্রিজে রেখে দিব, আর এইভাবে রাখলে বেশ অনেকটা দিন সংরক্ষণ হবে, আর যখন দরকার হবে রান্নার ভিতরে আমি এটা ব্যবহার করে শেষ করে ফেলতে পারবো। তো আজকের ভিডিওটি আর বেশি বাড়াবো না, সবার সুস্থতা কামনা করে সবার কাছে বিদায় নিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।